হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো চলো এখন বাজছে 3:30-এর মতো, এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে because আজকে সময় পাইনি আর এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, দেখতেই পাচ্ছ স্নান করে উঠলাম আর পুজো দিলাম। চলো আগে সবার ফার্স্ট আজকে যেহেতু বৃহস্পতিবার আলপনাগুলো শেয়ার করি, তোমাদের জন্য বসে বসে আলপনা দিচ্ছিলাম। হাত আজকে ভীষণ ব্যথা, তাও দিয়েছি শুধুমাত্র তোমরা ভালোবাসো সেই জন্য। তো চলো আজকে কেমন হয়েছে তোমরা দেখে বলবে।
তো সবার ফার্স্টে এই আলপনাটা আজ দিয়েছিলাম, তবে হুবহু সেম টু সেম কোনো দিনই হয় না আমি যেরকমটা চাই আর কি। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আজকে না আলপনা দিতে গিয়ে মানে অনেক প্রবলেম হয়েছে, কেন কী বৃত্তান্ত সবই তোমরা জানতে পারবে কিছুক্ষণ পর। আর এটা সবার শেষে দিয়েছিলাম, মা বলছিল যে ছেড়ে দে, তোর হাতে ব্যথা লাগছে বলছিস, তাহলে আর দিতে হবে না। তবে আমি তো শুনিনি, কারণ একটা দুয়ারে আলপনা দেওয়া বাদবাকি দুয়ারগুলো এরকম থাকবে কেমন একটা লাগছিলো সেই জন্য আর কি। আর সেকেন্ড দিয়েছিলাম এইটা, এই আলপনাটা কেমন হয়েছে জানাবে, একটু অন্যরকমের চেষ্টা করেছি, তবে আমি যতটা সুন্দরভাবে করার চেষ্টা করেছিলাম ততটা হয়নি, কারণ কোনো রকমের তুলি আজ ছিল না। কেন ছিল না কী বৃত্তান্ত সবটাই বলবো, জানি না কোথায়। এর আগের দিন আমি আর প্রিন্স টবে আলপনা দিয়েছিলাম বলে না অন্য কোনো কিছু, মানে প্রায়ই রং ছবি আঁকা এগুলো করেই থাকি, সেই জন্যই আর কি। কোনো সময় হয়তো ছবি আঁকতে গিয়ে আমি তুলিটা আমি নিজে হারিয়ে ফেলেছি। এই দেখো সেই এগুলোকে কি বলে আমি ঠিক বলতে পারবো না, তবে এই যে এইগুলো দিয়ে আমি আজকে আলপনা দিচ্ছিলাম ছোট ছোট, আর তুলোগুলো বারবার খুলে খুলে পড়ছিল আর ভীষণ বিরক্ত লাগছিল। তবে আলপনা দেওয়ার এমন একটা নেশা না, ওই জন্য আর কি। আর এখানে প্রিন্সের জন্য ভাত হচ্ছে, আর এদিকে আমাদের খাবার রেডি করেছে, আজকে মা রান্না করেছে, তবে কিছুটা আমি করেছিলাম, কি কি সেটা জানতে পারবে।
তো কেমন হয়েছে তোমরা জানাবে। আসলে আমার হাতে কি হয়েছে আমি নিজেও জানি না। এ দেখো হালকা ইমা ফুলে গেছে গো মা, হাতটা যথেষ্ট ফুলে আছে। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পরে। আর রান্না কি হয়েছে দেখাবো, প্রিন্সের ভাতটা আগে হয়ে যাক, তারপরে কি অবস্থা হাতটা ফুলে ফুলে। আর এই যে মা কি করে শুয়ে আছে এরা, এরা দুজন মিলে ভীষণ অত্যাচার করছে, অত্যাচারের এদের শেষ নাই। আর আমার ব্যাপক খিদে পেয়েছে। চলো এখন তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি হাতের অবস্থাটা। তো এই যে হাতে এখনো খড়ি মাটি লেগে আছে, এই যে এই জায়গাটা ফোলা লাগছে, এই দুটো আঙুল তার ইয়েতে না
তো লেগেছে এই জায়গাটা, এইখানটা।
কিন্তু আমার ব্যথা করছে হাতের, ওখানেই ব্যথা, ওখানেই ব্যথা করছে, সিঁদুর ফিঁদুর লেগে আছে, হ্যান্ড ওয়াশ করে পুজো দিলাম, লেগে আছে।
কি অবস্থা হাতটার। তো যাই হোক, এখন খাবো দুটো, আজকে আর ভিডিও করবো না, এমনিও শরীরটা ভালো লাগছে না, প্লাস হাতটাতেও ব্যথা লেগেছে দেখছি এতক্ষণে। চলো খাবো, তখন দেখাবো কি খাওয়া দাওয়া করবো না করবো।
তো দেখালামই কিচেনে যে ওর জন্য ভাত হচ্ছিলো, because আজকে এই দেখো রান্না হয়েছে বিরিয়ানি। আর তোমরা সবাই জানো যে প্রিন্স বিরিয়ানি পছন্দ করে না, তো সেই জন্য আর কি ওর জন্য ভাত করা হয়েছিল। আর আমাদের সবার জন্য হয়েছিল বিরিয়ানি। চিকেনটা আমি করেছিলাম, তবে বিরিয়ানিটা মা করেছিল। আর যেহেতু আমার বার্থডেতে বিরিয়ানি হয়েছিল, কিন্তু সেদিনকে আমার যেহেতু একটু খেয়েছিলাম একবারই, সেই জন্য আমার ভালো লাগেনি, মনে হচ্ছিলো আরও খাই। তো সেই জন্য আজকে বললাম যে আবার একটু করে দাও, তাই আজকে মা করে দিয়েছে বিরিয়ানি। আর প্রায়ই বাড়িতে করা হয়, তোমরা ভ্লগে দেখেছো আশা করছি, বিরিয়ানি মাঝে মাঝে বানিয়ে খায় অথবা কিনে এনে খায়। তো চলো তোমাদেরকেও আজকে একটুখানি খাইয়ে দিই, দেখো কেমন লাগলো টেস্টটা অবশ্যই তোমরা জানাবে কমেন্ট। কাছে কিন্তু প্রিন্স বলেছে যে বিরিয়ানি খেতে ভালো হয়েছে, আমি বিরিয়ানি খাবো। আর এরপরে খাওয়া দাওয়া করার পরে দেখছি এরকম অবস্থা বাইরের ওয়েদারটার। টেডি বিয়ার বাড়ি এলো, তবে টেডি বিয়ার আসার পরেও টেডি বিয়ার এখন গিয়েছে, আমার শ্বশুর এসেছিলো তাকে বাড়ি দিতে, মানে একসাথে কাজে গিয়েছিল, দেন এত ঝড় দেখে বাড়ি দিতে গিয়েছে। অনেক বললাম থাকার জন্য, তবে সে থাকলো না, বললো যে যদি বৃষ্টি আসে তাহলে আটকে পড়বো। তো সেই কারণে আমরা এখন ওই ক্যামেরা নিয়ে আর কি তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো ওয়েদারটার কি অবস্থা। তবে বৃষ্টি কম আর হাওয়া বেশি হয়েছে, যে কারণে বাড়িঘর নোংরা হয়েছে, মানে কাজ আরও বেড়েছে, স্বস্তি কিন্তু একটুও মেলেনি। তবে এখন এই মুহূর্তে হাওয়াটা বেশ ভালোই লাগছিল।
তো কালকে এত ঝড় উঠেছে, তোমাদের তো শেয়ার করলাম যে ঝড় উঠছে, তো তারপরে কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল তবে কারেন্ট ছিল না, সেই জন্য আর কোনো কিছু শেয়ার করা হয়নি। আর এখন সকাল বাজছে 9:30, তো 9:30টার সময় এখন ব্লগটা এন্ড করার জন্য আসলাম। আর এই যে প্রিন্সের এতক্ষণে ঘুম ভাঙলো, লাগছে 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 লাগছে।
এখন না না 4 বাজে না 5 বাজে।
9:30টায় বাজে, ওইটাকে 9:30টায় বলে বাবা। আচ্ছা তো চলো ব্লগটা এইটুকুনি ছিল, জানি খুব ছোট্ট একটা ব্লগ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই।
মনে 9
আর যেই হাতে ফোন ধরেছে ওই হাতে ব্যথা গাইস, তাও ধরেছে, এই যে এই আপদগুলো কমছে না। যাই হোক চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।